দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাস জ্যোতিষশাস্ত্রের জন্য বারোটা রাশির জন্য গুরুত্বপূর্ণ বহন করে আপনার নিয়ার বা আপনার গুরুত্বপূর্ণ ফলাফল যে করবে তেমনিটাই আপনার জ্যোতিষশাস্ত্রে বলা আছে। বা আপনারা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে গবেষণা করেন তাহলে বৈদিক জ্যোতিষশাস্ত্রে এমনটাই বলা আছে। এবং আপনার তুলারাশি জাতক ও জাতিকাগণে হঠাৎ করে তার আয় বাণিজ্য বেড়ে যাবে, হঠাৎ করে তার অনেক ধরনের সুযোগ সুবিধা বেড়ে যাবে, হঠাৎ করে চা চাকরি বাকরি ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তার কিন্তু হয়ে যাওয়ার একটা চরম যোগ চলছে। কারণ সূর্য শক্তি বাড়াতে বাড়াতে সে কিন্তু উঁচু, সে কিন্তু অবস্থান করছে শুক্র তার উঁচু ঘর মেষ রাশির ঘরে সে কিন্তু অবস্থান করছে। এবং আপনারা জানেন এই এপ্রিল মাসেই কিন্তু আদিত্য মহারাজযোগে তুলারাশির জাতক ও জাতিকাগণের কপাল, তার ভাগ্যের কপাল, তার কিন্তু অর্থর জোয়ার কিন্তু বয়ে যাবে। তুলারাশির জাতক ও জাতিকাগণ তাদের ভাগ্যে উপর দিয়ে যা তার অর্থ সম্পদ বিষয় সম্পত্তি কিন্তু অর্থের জোয়ার বয়ে যাবে তুলো রাশি জাতক ও জাতিকাগণের। কারণ এই এপ্রিল মাসে সূর্য তার উঁচু রাশিতে মেষ রাশিতে অবস্থান কিন্তু করছে এবং আদিত্য এই আদিত্য মানে যোগ তৈরি করে এই করে এই মাসে কর্কট রাশি জাতক ও জাতিকাগণ তুলা রাশি জাতক জাতিকাগণের প্রগতি প্রমাণিত হবে এবং অনেক কঠিন কাজকে সে বাস্তবায়নের দিকে ধাবিত হতে পারবে। মানে তুলো রাশির জাতক ও জাতিকাগণ এবং পদোন্নতি ও পাওয়ারও সম্ভাবনা তুলা রাশি বেকারদের অভিশাপ মানে বেকারদের বেকার অভিশপ্ত জীবনও কিন্তু ঘুচতে শুরু করছে এই এপ্রিল মাসে। আপনার বিশেষ করে তুলা রাশির জাতক ও জাতিকাগণের শুক্র উঁচু অবস্থানে থাকার কারণে তার কার্যের সাফল্যতা, কর্মজীবনের সফলতা, আর্থিক সুযোগ সুবিধা এবং আর্থিক লাভের যে সুযোগ সুবিধা পেতে চলছে, পারিবারিক সমস্যা এবং স্বস্তির দিকে সে কিন্তু ধাবিত হবে। বেকাররা বেকার মানে মানে বেকারত্ব ঘুচে যাওয়া, আইবুড়ো নাম ঘুচে যাওয়া, চাকরি জীবনে পদোন্নতি, আর্থিক সুযোগ সুবিধার মধ্য দিয়ে তুলা রাশির জাতক ও জাতিকাগণ এই সময়টা কিন্তু অতিবাহিত করবে। এই মাসে তাদের সুখ, সমৃদ্ধিশালী, অর্থশালী, বৃত্তশালী, শিক্ষাশালী এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি হিসাবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ এই এপ্রিল মাসে তাদের আভিজাত্য তারা কিন্তু ধরে রাখতে সক্ষম হবে এবং পরিবারকে নিয়ে সুখ শান্তির মধ্যে যে বসবাস তার দীর্ঘদিনের বাসনা ছিল সে বাসনাও সে পূর্ণ করতে পারবে। তার মেধা বুদ্ধিও কিন্তু প্রচণ্ডভাবে রবির কারণে খুলে যাবে এবং তার এছাড়াও তার সমৃদ্ধি বৃদ্ধিও পাবে, পাশাপাশি নানান ধরনের সুযোগ সুবিধাও পাবে এবং ব্যবসায়িকভাবে ভালো লাভ সে প্রফিট গড়ে তুলতে পারবে এবং আপনি শুভ কাজে অর্থ ব্যয়ও করতে আনন্দের সহিত ব্যয় করতে পারবেন। আপনার মান সম্মান মর্যাদা সামাজিকভাবে কিন্তু বেড়ে যাবে এবং অগ্রগতির পাশাপাশি আর্থিক লাভের পাশাপাশি অগ্রগতি অনেক সফলতাও পাবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। এবং খুবই এই এপ্রিল মাস খুবই শুভ ফল প্রসন্ন হবে। এই মাস তুলারাশি জাতক ও জাতিকাগণের পদোন্নতি যোগ কিন্তু তার চরম যোগ পড়ে গেছে। তাছাড়াও তুলারাশির জাতক ও জাতিকাগণের ভাগ্যের একটা আমূল পরিবর্তন সাধিতও কিন্তু হচ্ছে। শুক্র তার প্রথম ঘর অষ্টম ঘরের অধিপতি শুক্র এই মাসে মীন রাশিতে সে কিন্তু ষষ্ঠ ঘরে সঞ্চার অব্যাহত কিন্তু রাখছে এবং দ্বিতীয় ঘরে স্বপ্ন অধিপতি মঙ্গল তার কিন্তু অবস্থান করছে। বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে অবস্থান করছে নবম ঘরে, সে কিন্তু তার ভাগ্য আয় বাণিজ্য ধর্ম ভাগ্যের কিন্তু তার পরিবর্তনও সংগঠিত হবে। তবে আপনার বিশেষ করে কর্কট রাশিতে যেহেতু মঙ্গলের নিচু ঘর, সেই নিচু ঘরে থাকার কারণে ঘরে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটু অহেতুক জয়ী ঝামেলা বিবাদও কিন্তু আপনার পড়তে পারে। শনি কিন্তু তার চতুর্থ পঞ্চঘরের অধিপতি এই মাসে মীন রাশিতে ষষ্ঠ ঘরে সঞ্চয় অব্যাহত কিন্তু রেখেছে তুলা রাশির জাতক ও জাতিকা ঘরে। রাহু কিন্তু ষষ্ঠ ঘরে সঞ্চার করছে, অতএব ভুলভাল সিদ্ধান্তও কিন্তু এই জাতক নিতে পারে। এই মাসটি তুলা রাশি জাতক ও জাতিকাগণের অনেক অনেক ক্ষেত্রে কিছু কিছু জায়গায় সে যতটা ফল আশা করছিলেন তার কিন্তু সম্পূর্ণ না পেয়ে আংশিক ফলও কিন্তু সে পেতে পারে অনেক অনেক জায়গায়। পেশাগতভাবে আপনি উচ্চ উন্নতি ও পরিবর্তন দেখতে দেখতে পাবেন। তুলা রাশির জাতক ও জাতিকা আর্থিক দিকে তার সময় গড়পড়তার মধ্যেই কিন্তু তার থাকতে হবে। পেশাগতভাবে প্রথম দুই সপ্তাহ তার মানে খুবই পনেরো পনেরোই এপ্রিল পর্যন্ত খুবই ভালো তার কিন্তু যাবে। পেশাগত উন্নতির চেষ্টা করে তারা কিন্তু দেখা যাবে তৃতীয় সপ্তাহ অর্থাৎ পনেরোই এপ্রিলের পর তার অপ্রত্যাশিত পরিবর্তন নির্দেশিত তার কিন্তু হচ্ছে এবং পনেরোই এপ্রিলের পর অনেক কিছু তার পরিবর্তন সাধিত হবে এবং কাজের চাপটা তার বাড়বে এবং অর্থও তার বাড়বে। নতুন নতুন প্রত্যাশা তার প্রত্যাশিত হবে, তেমনি তার অপ্রত্যাশা প্রত্যাশাও তার প্রত্যাশিত দিক ধাবিত হবে। অনেক বড় বড় কঠিন সমস্যা থেকে সে পরিত্রাণও পেতে চলছে। তাছাড়াও পেশাগত সম্পর্কে ভ্রমণের পরিকল্পনাও করে, তবে যাত্রা শুরু করার আগে সমস্ত গুরুত্বপূর্ণ নথিপত্র ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে আপনার কাজ করবেন। গুরুত্বপূর্ণ নথি ভুলে যাওয়া বা হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনাও কিন্তু আছে। যদিও চাকরি পরিবর্তন বা বিদেশে যাওয়ার পরিকল্পনা আপনি যা করছেন তা বাস্তবায়ন হবে। তবে এই মাসে প্রথমার্ধ প্রথম অর্ধের দিকে যতটা ভালো যাবে তার দ্বিতীয় অর্ধের দিকে অনেক অনেক জায়গায় কিছু মিশ্র ফলও কিন্তু সে পেতে পারে। তুলারাশি জাতক জাতিকাগণ তার স্বাস্থ্যের দিকে অবশ্যই লক্ষ্যপাতি দিতে হবে। পেট বা তার গোপন অঙ্গগত একটু সমস্যা হতে পারে বা ইউরিন প্রবলেমও দেখা দিতে পারে। স্বাস্থ্য সমস্যা তার দেখা দেবে এবং আপনাকে বেশি বেশি বিশ্রাম নিতে হবে। আপনি ইউরিনের প্রবলেমে বা নার্ভের প্রবলেমে বা ক্ষয় বৃদ্ধি, এটা হারটা কিন্তু তুলারাশি জাতক জাতিকাগণ কিন্তু বেড়ে যাবে। কারণ স্বাস্থ্য ষষ্ঠ স্থানে নিচু স্থান বুধ সঞ্চারের আগে পেট ও ত্বকে স্কিন প্রবলেম বা পেটের সমস্যায় আপনাকে কিন্তু কষ্ট ভোগ করতে হবে তুলা রাশি জাতক ও জাতিকাগণের। আর্থিক দিকে এই মাসটি এই মাসটি অনেক ক্ষেত্রেই তুলা রাশি জাতক জাতিকাগণ অনেক ক্ষেত্রে সম্পূর্ণ ফল তার পেতে কিন্তু এপ্রিল মাসের পরে এপ্রিল মে মাস কিন্তু লেগেও যেতে পারে। যেহেতু তার অষ্টম ঘরে অষ্টম ঘরে বৃহস্পতি সঞ্চার কারণে গত বছরে আপনার আর্থিক পরিস্থিতি পরিস্থিতি থেকে পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। এই মাসে থেকে আর্থিক পরিস্থিতি কিছুটা উন্নতি, ধার দেনা যা করেছিলেন তা পরিপূর্ণ সমাধান করতে পারবেন। নতুন ব্যবসায়িক যে আলাপ আলোচনা করছেন তাও সফলতার দিকে নিতে পারবেন এবং ষষ্ঠ ঘরে শনির সঞ্চার আপনাকে আর্থিক বৃদ্ধিতে সাহায্য করবে এবং বড় ঠাকুরের কৃপায় শনির ঘরে শনির সঞ্চার আপনাকে কিন্তু আর্থিক বৃদ্ধির দিকেও ধাবিত করবে তুলা রাশি জাতক ও জাতিকা গণের। তাছাড়াও আর্থিক অবস্থা আপনার শনির কারণেও জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রেই তারা কিন্তু ভালোর দিকে ধাবিত হবে। তাছাড়াও তুলা রাশির জাতক ও জাতিকাগণ যাকে শুক্র আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে, সেক্ষেত্রেও তার অনেক আপদ বিপদ থেকে সে কিন্তু পরিত্রাণও পাবে। শিক্ষার্থীদের জন্য ভালো সময় বলেই ধরা হবে। আপনি যা ফল করেছিলেন বা আশা করেছেন তার চেয়েও ভালো ফল আপনার হতে পারে, আপনার শিক্ষা লাভ করবেন। তুলারাশির জাতক জাতিকাগণ এই শেষ দুই সপ্তাহ কিছু কিছু জায়গায় আপনি কিন্তু একটু বাধা বিপত্তির মুখে পড়তে পারেন, তবে কাঙ্ক্ষিত ফল নাও পেতে পারেন। কঠোর পরিশ্রম করার চেষ্টা করুন এবং বিদেশে উচ্চশিক্ষার জন্য যাওয়ার যে প্রচেষ্টা করছেন তা আপনার সফল হবে। তাদের যোগাযোগ এবং যোগাযোগ কথাবার্তার ত্রুটি আছে কি না বা কাগজপত্রে কোনো ত্রুটি আছে কি না সেটা আপনাকে ভালো করে লক্ষ্য রাখতে হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়া তুলা রাশির জাতক ও জাতিকাগণ এই এপ্রিল মাসে দেখা দেখা দেবে যে এই চোদ্দোই এপ্রিলের পর বাংলা শুভ নববর্ষ শুরু হবে এবং বাংলা নববর্ষের পর থেকে তুলারাশি জাতক ও জাতিকাগণের ক্ষেত্রে সূর্য তার মানে মেষ ঘরে উঁচু ঘরে অবস্থান করার কারণে তার কিন্তু দারুণ চমৎকার একটা পরিবর্তনের হাওয়া কিন্তু তার শুরু হবে। তার মেধা, বুদ্ধি, যশ, খ্যাতি, বিদ্যা, উন্নতি এবং চাকরি, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তার কিন্তু দেওয়ার দিকেই সে যাবে। এই এপ্রিল মাসটা তুলারাশি জাতক জাতিকাগণের হঠাৎ হঠাৎ তার অর্থ লাভ, বৃত্ত লাভ, সম্পদ লাভ এবং কর্ম লাভ, এই যোগ কিন্তু তুলারাশি জাতক জাতিকাগণ কিন্তু পাবে। এবং না কর্মস্থলে তার পদোন্নতি এবং কর্মচারীদের সঙ্গে সমস্ত বিবাদ সে মিটিয়ে নতুন একটা অধ্যায়ের দিকে ধাবিত হতে পারবেন। এপ্রিল মাস শুক্র আপনাকে উপার্জন উপার্জনের জন্য অত্যন্ত সাহায্য করবে তুলা রাশি জাতক ও জাতিকাগণের। এবং এই মাসে শুক্র আপনার রাশির উঁচু অবস্থানে থাকার কারণে একা মানে একাদশ ঘরে একাদশতম ঘরে গোচর করার কারণে আপনাকে ধন সম্পদ, ব্যবসায়িক আলাপ আলোচনা, আপনাকে মানে ব্যবসা বাণিজ্য বা লয়ের সেক্টরে যশ খ্যাতি বৃদ্ধি, ডাক্তারের ক্ষেত্রে যশ খ্যাতি বৃদ্ধি দিকে আপনাকে ধাবিত করবে এবং বড় বড় ধরনের কাজের অর্ডার আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনার প্রচুর পরিমাণে মূলধন আপনার ব্যাংকে আপনি সঞ্চয় করতে সক্ষম হবে। আপনার তুলা রাশি জাতক ও জাতিকা এপ্রিল মাসে শুক্র আপনার উপার্জনের ক্ষেত্রে বড় ধরনের সাহায্য করবে এবং কঠোর পরিশ্রম করতেও আপনাকে পরিশ্রম কিন্তু বৃদ্ধি পাবে। এ ব্যাপারে আপনি বড় ধরনের একটা অর্থ আপনার সামনে ঘোরাফেরা করছে, সে অর্থটা আপনার হাতে যে কোনো সময় ঢুকে যেতে পারে এবং এবং ধর্মীয় কাজেও আপনাকে কিছু অর্থ ব্যয় করতে পারেন এবং এই মাসে আপনি পরিবার নিয়ে ঘুরতেও যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়ে গেছে। তাছাড়া চাকরি বাকরির জন্য খুব ভালো সময় বলে এই তুলারাশি জাতক জাতিকা বেকারত্বদের যারা পরিশ্রম অধিক পরিমাণ পরিশ্রম করেছেন বা করছেন তাদের জন্য কিন্তু ভালো সময় বলে ধরা হবে। তারা অভিশাপ থেকে মুক্তি লাভ করতে চলছে এবং যাদের অনেক দিন ধরে বিয়ে শাদী হচ্ছে না, মনের মতো পাত্রপাত্রী পাচ্ছিলেন না, এবার কিন্তু তারা মনের মতো পাত্রপাত্রী তুলারাশি জাতক জাতিকাগণ পেয়ে যাবেন এবং আপনার দায়িত্ব বেড়ে যাবে এবং পছন্দের মধ্যে মতো দায়িত্বে আপনি কিন্তু উপনিষ্ঠ হবেন। তাছাড়া সন্তানদের অগ্রগতির কারণে, শিক্ষা দীক্ষায় সফলতার কারণে সামাজিকভাবে আপনি একটা দারুণ সফলতার দিকে ধাবিত হচ্ছে তুলা রাশি জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।